ডুমুরিয়ায় চুকনগর যশোর রোডে কালভার্টের রেলিং ভেঙে বসতবাড়ির ওপর উঠে গেছে সিমেন্ট বোঝাই একটি ট্রাক। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন ওই বাড়ির গৃহবধূ আয়শা বেগম। শুক্রবার ভোর সাড়ে পাঁচটার দিকে নরনিয়া কাটাখাল নামক স্থানে এ ঘটনা ঘটে। জানা যায়, মোংলা থেকে আটশো বস্তা বসুন্ধরা সিমেন্ট বোঝাই করে নওগাঁর উদ্দেশ্যে যাচ্ছিল ট্রাকটি। পঞ্চাশ মেট্রিক টন লোড সম্পন্ন ট্রাকটি হেলপার দ্বারা নিয়ন্ত্রিত ছিল। চালকের অসাবধানতার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে নরনিয়া কালভার্টের রেলিং ভেঙে রাস্তার ডান পাশে আহমদ সর্দারের বসতবাড়ির ওপর উঠে পড়ে ট্রাকটি। ওই বাড়ির গৃহবধূ আয়শা বেগম জানান, ফজরের নামাজ পড়ে চালসহ অন্যান্য সামগ্রী নিয়ে রান্নাঘরে আসি। কিছুক্ষণ পরে গাড়ির বিকট শব্দ শুনে দ্রুত ঘর থেকে সরিয়ে পড়ি। ট্রাকের চাপায় আমাদের রান্নাঘর ও বসতঘর সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। এতে ঘরে থাকা আসবাবপত্র, খাদ্য সামগ্রী নষ্ট হয়েছে।
আমি সকালে ফরজের আজান দিলি উঠেছি, উঠে না উজু করে নামাজ পড়ি আমি চাল নিয়ে রান্নাঘরে এসেছি। এসের পরে দুই পা যখন কাইছি তখন দেখি পিছন দিকটি গাড়ি মানে এসে গেছে। তখন আমি চিল্লাই পাল্লাই উঠি খুদ মারিছি। মারার পরে আমি বাড়িওয়ালা দিয়ে ডাকিছি, কে জানে আসো ওঠো, আমাকে ঘরের ভিতরে কিন্তু গাড়ি চলে গেল। এবার সব এসে ওই ড্রাইভার বলতেছে আমারে বাঁচাও, তারে সব গাড়ির ভিতরে তো বের করি, তারে সব টাউট মাউট করি। এর ভিতরে মানে গাড়িওয়ালা বারান্দায় নিয়ে বসা দিয়েছে, গাড়িওয়ালা চলে গেছে। জিনিসপত্র আমার রান্নাঘরের ভিতরে সব আছে, আমার তিনখান ঘর নষ্ট হয়ে গেছে।
এ সময় চালক মোহাম্মদ মিলন শেখ জানান, ট্রাকটি হেলপার মন্টু হোসেন চালাচ্ছিলেন। স্টিয়ারিং হেলপারের কাছে দিয়ে চালক পাশের সিটে ঘুমাচ্ছিলেন। শুক্রবার দুপুর থেকে ট্রাকের সিমেন্ট অন্য একটি ট্রাকে লোড করছিল।
সুতনগর থেকে আমি আসছিলাম যশোরের উদ্দেশ্যে। আসার পরে আমার গাড়ির ব্যালেন্স হারিয়ে আমি ডাইন সাইডেই খাদে পড়ে গিয়েছি, এক বাসা বাড়ি ভেঙে। আমি আমার আমি আমার হেল্পার চালাচ্ছিল, আমি পিছনে ছিলাম। আমার সামনের ফ্রন্ট অ্যাক্সেল থেকে আপনার হ্যাঙ্গার ভেঙে গেছিলো, ভাঙার পরে ডাইন সাইডেই পড়ে গেছে গাড়ি, ব্যালেন্স হারায় তারপর গাড়ি ডাইন টান দিয়েছে। মহিলা ছিল, আল্লাহ ওনার হাতে করে বাসায় দিয়েছে। বাসায় দেওয়ার পরে যাক, বিল্ডিং এর টিনের বাড়ি ঘর ভেঙে গেছে।
একই জায়গায় গত বুধবার রাত সাড়ে বারোটার দিকে কুষ্টিয়াগামী আরও একটি সিমেন্ট বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টের রেলিং ভেঙে ঝুলে পড়ে। বর্তমানে কালভার্টটি খুবই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। Mehedi Hasan Bappi, Khulna Gazette.